একা একা ভালোবেসে এইভাবে বেড়ে যায় পাপ। তুমি কোনোদিন দেখবে না তার দুঃখ মনস্তাপ। কোনো কোনো মাঝরাতে বৃষ্টি হবে, সে তখন তোমাকে পাবে না। বৃষ্টি যেমন ক্রমান্বয়ে পৃথিবীর বস্ত্রহরণ করে, টানে টানে খসে যায় আবরণ, পড়ে থাকে বিশুদ্ধ যৌবন, ঠিক সেইভাবে বস্ত্রহরণ করেও Se Tomake Pabena. কোনো কোনো দুপুরে নীলাকাশে ভেসে যাবে একা চিল, সে তখন তোমাকে পাবে না। আকাশের মতো বিস্তৃত করেও Se Tomake Pabena. সে তোমার ঠোঁট ছুবে, তোমার স্তনাগ্র, তোমার চিবুক, তবু মাঝরাতে বৃষ্টি হলে তুমি তার হবে না। তোমার পুরুষ সে তো জানে না মাঝরাতে বৃষ্টি হলে কেন তুমি ভেসে যাও, কে তোমায় বাজায় তখন, কার কণ্ঠে গান গায় একান্তের স্মৃতি, কোন সে হাত এসে সিথি কাটে তোমার চুলে, তোমাকে শয্যা থেকে তুলে নেয়, তোমাকে তোমার শরীর থেকে তুলে নেয় কোন সে পুরুষ। তোমার পুরুষ সে তো জানে না, বুঝে না মাঝরাতে বৃষ্টির অর্থ, জানে না নির্জন করিডোরে নতজানু এক নিঃসঙ্গ যুবক তোমাকে মাঝরাতে বৃষ্টির কথা বলেছিল। তোমার চমকিত চোখে বরিশন দেখেছে সে, বলেছিল তোমার নিজস্ব পুরুষ সে তো জানে না নিজস্ব ছাড়িয়ে আরো কিছু থাকে, আরো কিছু থাকে, আরো কিছু।